এইটা হচ্ছে গ্রানা। প্রত্যেকটাকে আমরা কি বলি? এক একটাকে আমরা গ্রানা বলি আর কি। প্রত্যেকটা এক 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 একটাকে আমরা গ্রানা বলি। এখানে দেখো অনেকগুলা গ্রানা মিলে একটা পার্ট হয়েছে যাকে আমরা গ্রানাম বলি। যদি আমি একটু তোমাদেরকে ঘুরে দেখাই, যদি আমি তোমাকে একটু ঘুরে দেখাই তাহলে বোঝা যাবে। একটু বের করে নিয়ে এসে দেখাই এখান থেকে, এগুলা লাগবে না আমার। একটু যদি বের করে নিয়ে এসে দেখাই তোমাদের তাহলে বুঝতে পারবা। দেখো একটা পার্ট, চাকতির মতো একটা পার্ট। তো এই প্রত্যেকটা যদি আমি একটু ভালো করে দেখাই, এই যে এইটা থেকে শুরু করে এই পর্যন্ত যে এই পার্টটা দেখতেছো, এখানে তোমার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গ্রানা, চারটা তোমার গ্রানা মিলে হচ্ছে একটা গ্রানাম হইছে। তার মানে একটাকে বলা হয় গ্রানা, আর গ্রানার যেই বহু বচন মানে একাধিক গ্রানা যখন একত্র হবে তখন তাকে আমরা গ্রানাম বলবো। তো এখানে অনেকগুলো গ্রানাম আছে, অনেকগুলো এখানে কি আছে, গ্রানাম আছে।
লিউকোপ্লাস্ট কি?
যে সব প্লাস্টিডে কোনো রঞ্জক থাকে না, মানে কোনো কালারফুল কোনো কিছু থাকবে না, রঞ্জক থাকে না, তাদেরকে আমরা মূলত বলি হচ্ছে লিউকোপ্লাস্ট। তাহলে যাদের কোনো রঞ্জক নাই, বর্ণহীন, যদি পরীক্ষাতে আসে বর্ণহীন প্লাস্টিড কোনটা, তাহলে তোমরা বলতে পারো যে বর্ণহীন প্লাস্টিডটা হচ্ছে তোমার লিউকোপ্লাস্ট। এটা আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ssc বায়োলজির নতুন একটা কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি। তো লাইভ ক্লাস চলতেছে, তো তোমরা যারা লাইভে আসছো তবে সবাইকে ধন্যবাদ। তোমরা একটু কাইন্ডলি যদি সম্ভব হয় তোমাদের পক্ষে তাহলে তোমরা লাইভটাকে শেয়ার করতে পারো। আজকে আমরা বায়োলজির যে ssc বায়োলজির যে দ্বিতীয় চ্যাপ্টার আছে সেখানে আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা টপিক আছে যাকে প্লাস্টিড নামে আমরা পরিচিত। তো সেই প্লাস্টিড সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং আমরা VR দিয়ে আমরা একটা কি বলে ক্লোরোপ্লাস্টকে আমরা দেখব এবং ক্লোরোপ্লাস্টের প্রত্যেকটা যে অঙ্গাণুগুলো আছে সেই অঙ্গাণুগুলোকে আমরা ধরে ধরে দেখব এবং নামকরণ করব এবং তাদের কাজগুলা সেগুলো আমরা বর্ণনা করব। তো চলো বেশি কথা না বলে আমরা মূল জায়গাতে চলে যাই। তো চলো আমরা আমরা প্লাস্টিডের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকটা আছে যাকে আমরা বলছি হচ্ছে ক্লোরোপ্লাস্ট, সেই ক্লোরোপ্লাস্টটা আমরা আজকে প্রথমে শিখব। এবং এই ক্লোরোপ্লাস্টের দেখো আমার পাশেই এখানে একটা ক্লোরোপ্লাস্ট রাখা আছে। তো আমি শুরুতেই ক্লাসের শুরুতেই তোমাদেরকে একটু এই ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিডের সবচেয়ে ইম্পর্টেন্ট যে অঙ্গাণুটা সেটার একটু ব্রাউজ করে দেখাচ্ছি একদম থ্রি ডিতে VR এর মাধ্যমে। দেখো তো এইটা হচ্ছে মূলত ক্লোরোপ্লাস্ট এবং এইখানে আমরা আজকে এই ক্লোরোপ্লাস্টের যত অঙ্গাণুগুলো আছে প্রত্যেকটা অঙ্গাণু আজকে আমরা ধরে ধরে দেখব এবং এগুলার নামকরণ করব। তো যদি একটু ভালো করে তোমাদেরকে দেখাই আসলে ভিতরের পার্টটা আসলে দেখতে কেমন হয়।
তো এইটা হচ্ছে মূলত ক্লোরোপ্লাস্ট। তো চলো আমরা এটা টেবিলে রেখে দেই। আমরা আগে প্লাস্টিড সম্পর্কে আসলে জেনে নিই যে প্লাস্টিড আসলে কি। তো চলো আমরা বইটা নিয়ে আসি, আমাদের যে পাঠ্য বইটা আছে সেই পাঠ্য বই নিয়ে আমরা প্রথমে দেখি যে পাঠ্য বই আসলে প্লাস্টিড সম্পর্কে কি লেখা আছে। তো প্রথমে আমরা প্লাস্টিড সম্পর্কে একটু বিস্তারিতভাবে দেখব পাঠ্য বই থেকে। ওকে, তো পাঠ্য বইয়ের মধ্যে প্লাস্টিড সংক্রান্ত যেই ব্যাপারগুলো লিখছে, দেখো প্রথমে হচ্ছে প্লাস্টিড কি। প্লাস্টিড হচ্ছে তোমার, আমি একটু মার্কারটা নিয়ে নেই, একটু মার্কারটা নিয়ে তারপরে মূলত ক্লাস শুরু করে দেই। দেখো প্লাস্টিডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্গাণু, হ্যাঁ, এবং পরীক্ষাতে কিন্তু দেখবা ক্লোরোপ্লাস্ট থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো প্লাস্টিডটা আসলে কি? প্লাস্টিডটা হচ্ছে যে প্লাস্টিড উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু, এটা আমরা সবাই জানি। প্লাস্টিডের প্রধান কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত করা। প্লাস্টিডের মূলত মেইনলি তিনটা কাজ হয়, তার মধ্যে একটা কাজ হচ্ছে প্লাস্টিড কি করে, খাদ্য প্রস্তুত করতে সাহায্য করে, তারপরে খাদ্য সঞ্চয় করা এবং উদ্ভিদের যে খাদ্য সঞ্চয়ের যে ব্যাপারটা, খাদ্য জমা রাখা, সেটাও কিন্তু প্লাস্টিড করে থাকে এবং উদ্ভিদ দেহকে বর্ণময় এবং আকর্ষণীয় করে তোলে। তার মানে প্লাস্টিডে কিন্তু আমরা তিনটা কাজ শিখলাম। একটা কি, একটা হচ্ছে সে খাদ্য প্রস্তুত করে, তারপর হচ্ছে সে খাদ্য সঞ্চয় করে এবং পরবর্তীতে উদ্ভিদের যেই তোমার বর্ণ যেটা আছে, মানে উদ্ভিদের যে তোমার কি বলে রং বা তোমার বর্ণ যেটা, সেটাকে হচ্ছে তোমার সুন্দর আকর্ষণীয় করে তোলে, উদ্ভিদকে দেখতে যে সুন্দর লাগে, যে বিভিন্ন কালারের উদ্ভিদ হয়, এইটা কিন্তু সম্পূর্ণভাবে প্লাস্টিডেই এটার জন্য মেইনলি কাজ করে। তাহলে শিখলাম উদ্ভিদের প্লাস্টিডের তিনটা মেইন কাজ। এরপরে আসো কি, এরপরে হচ্ছে তোমার প্লাস্টিড মূলত হচ্ছে তিন ধরনের। আমরা জানি প্লাস্টিড কয় ধরনের? প্লাস্টিড হচ্ছে আমাদের তিন ধরনের প্লাস্টিড আছে, তার মধ্যে একটাকে আমরা বলেছি ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট অঙ্গাণু। তারপরে কি আছে, তারপরে হচ্ছে কোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। তো কোমোপ্লাস্ট এবং এই লিউকোপ্লাস্ট এইটা তেমন বেশি আমাদের আলোচনা আসে না, এমসিকিউর জন্য তোমরা দেখতে পারো। কিন্তু ক্লোরোপ্লাস্ট যেটা, এটা কিন্তু তোমার বিশেষ করে তিন মার্কসের জন্য অথবা হচ্ছে চার মার্কসের জন্য এটার ব্যাখ্যাটা আসে। এখানে চিত্রটাকে আঁকতে হয় এবং প্রত্যেকটা ক্লোরোপ্লাস্টের যে অঙ্গাণুগুলো আছে প্রত্যেকটা অঙ্গাণুকে ডিফাইন করতে হয়। তো এটা তিন বা চার মার্কসের জন্য পরীক্ষাতে আসতে পারে। তো আমি যদি একটু সামারি করি শুরু থেকে, প্লাস্টিড জিনিসটা কি আসলে? প্লাস্টিড হচ্ছে তোমার একটা কোষের ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু। প্লাস্টিডের কাজ তিনটা, একটা হচ্ছে সে তোমার খাদ্য প্রস্তুত করে উদ্ভিদের, প্লাস হচ্ছে সে খাদ্যকে সঞ্চয় করে এবং উদ্ভিদের যে বর্ণময় যে বা উদ্ভিদকে আকর্ষণীয় করার তোল করে তোলার যে কাজটা, দেখতে সুন্দর লাগে না, কত ফুল কত মানে এক একটা উদ্ভিদ দেখে এক এক রকম লাগে, তো উদ্ভিদের সম্পূর্ণ আকর্ষণীয় করার পিছনে মূলত প্লাস্টিড দায়ী থাকে। এরপরে প্লাস্টিড পড়লাম তিন ধরনের, একটাকে বলছি ক্লোরোপ্লাস্ট, একটা কোমোপ্লাস্ট, একটা লিউকোপ্লাস্ট। এই তিন ধরনের প্লাস্টিড আমরা দেখতে পাই।
তো প্রথমেই আমরা শুরু করব ক্লোরোপ্লাস্ট দিয়ে। আসলে যে ক্লোরোপ্লাস্ট জিনিসটা কি, তো ক্লোরোপ্লাস্ট আমি একটু আগে বলতেছিলাম খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তো ক্লোরোপ্লাস্ট হচ্ছে মূলত তোমার সবুজ রঙের প্লাস্টিডকে আমরা ক্লোরোপ্লাস্ট বলি। পরীক্ষাতে যদি প্রশ্ন হয় যে ক্লোরোপ্লাস্ট কাকে বলে, তাহলে কিন্তু এখানে এক লাইনের একটা সুন্দর বইয়ের মধ্যে দেখবা এক লাইনের একটা সুন্দর তোমার সংজ্ঞা আছে, সেখানে বলা হয়েছে যে সবুজ যেই ক্লোরোপ্লাস্টগুলো আছে, মানে প্লাস্টিড যেগুলো আছে, এই প্লাস্টিডের মধ্যে সবুজ প্লাস্টিড যেগুলা, সবুজ প্লাস্টিডকেই মূলত আমরা বলি হচ্ছে ক্লোরোপ্লাস্ট। আচ্ছা, তারপর কি, তারপর বলছে পাতা, কচি কাণ্ড ও অন্যান্য সবুজ অংশে এদের পাওয়া যায়। তাইলে এই যে ক্লোরোপ্লাস্ট, এটা কোথায় পাওয়া যায়? এটা উদ্ভিদের মধ্যে, উদ্ভিদের পাতার মধ্যে পাওয়া যায়, উদ্ভিদের যে পাতা আছে পাতায় পাওয়া যায়। তারপরে কচি কাণ্ড যেগুলা, কচি কাণ্ড বলতে আমরা কি বুঝি? কচি কাণ্ড বলতে বুঝি হচ্ছে যে নতুন যে কাণ্ডগুলা, মানে মাত্র জন্ম হয়েছে, মাত্র যে উঠছে আর কি, এইগুলা হচ্ছে তোমার কচি কাণ্ড, মানে নতুন যে কাণ্ডগুলা, শিশু কাণ্ড যেগুলা, ঠিক আছে। এবং অন্যান্য সবুজ অংশে, আমাদের উদ্ভিদের যে সবুজ অংশ যেগুলো আছে সেই সব জায়গাতেই মূলত আমরা কি পাই, আমরা হচ্ছে এই ক্লোরোপ্লাস্টকে পাই। আচ্ছা, আর কি, আর হচ্ছে প্লাস্টিডের গ্রানা, প্লাস্টিডের মধ্যে যে ক্লোরোপ্লাস্টটা, এই ক্লোরোপ্লাস্টের যে অঙ্গাণুগুলো আছে তার মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্গাণু হচ্ছে তোমার কি, গ্রানা। তো এই গ্রানা অংশে তোমার মূলত সালোক সংশ্লেষণ হয়, মানে এই গ্রানা অংশে তোমার সূর্যালোক থেকে যে আলোটা আসে, সূর্য থেকে যে আলোটা আসে, সেই আলোটা মূলত উদ্ভিদের গ্রানা অংশে কি হয়, গ্রানা অংশে হচ্ছে আবদ্ধ থাকে, ঠিক আছে। এবং পরবর্তীতে এই গ্রানা অংশ থেকেই তোমার এই আলোক শক্তিটা রাসায়নিক শক্তিতে রূপ নেয়। পরবর্তীতে কি হয়, পরবর্তীতে হচ্ছে এই আবদ্ধ সৌরশক্তি, সৌরশক্তি এই সৌরশক্তি স্টোমাতে, স্টোমাতে যেই তোমার বিভিন্ন জিনিস আছে, যেমন স্টোমাতে এনজাইম থাকে, স্টোমাতে তোমার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থাকে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কোষের পানি ব্যবহার করে। তো এই সব কিছু করে মূলত হচ্ছে শর্করা বা হচ্ছে খাদ্য তৈরি করে। তাহলে প্লাস্টিড মূলত খাদ্য কিভাবে তৈরি করে? প্লাস্টিড খাদ্য তৈরি করে হচ্ছে প্লাস্টিডের মধ্যে যেই তোমার গ্রানা অংশ আছে, গ্রানা অংশ আমি একটু দেখাই তোমাদেরকে গ্রানা অংশটা। আমি প্লাস্টিডটাকে নিয়ে আসি, দেখো এটা প্লাস্টিড। তো এই প্লাস্টিডের মধ্যে তোমার গ্রানা অংশ কোনটা, যদি আমরা একটু চিত্র থেকে দেখি যে এই যে অংশগুলো, এইগুলা মানে একটু ভালো করে দেখো, প্লাস্টিডের মধ্যে এই যে প্রত্যেকটা চাকতির মতো যে জিনিসটা, এগুলাকেই বলা হয় গ্রানা। হুম, এগুলাকেই বলা হয় কি, এগুলাকে গ্রানা বলা হয়, এক একটাকে বলা হয় গ্রানা। তো এই গ্রানা অংশের মধ্যেই তোমার মূলত এই তোমার উদ্ভিদ কোষ কি বলে সালোক সংশ্লেষণের জন্য মেন কাজটা হয়। মানে এই গ্রানা অংশের মধ্যেই তোমার সূর্যালোক থেকে সূর্যের আলো আসে, তারপরে তোমার যেই এনজাইমগুলো আছে, তারপর কার্বন ডাইঅক্সাইড বায়ু থেকে নেয়, তো সব কিছুই গ্রানা অংশে কি হয়, জমা হয়, ঠিক আছে। এবং এই গ্রানা অংশে মূলত তোমার জমা হয়েই কি হয়, সবুজ যে উদ্ভিদ সেটা তৈরি করে। তো চলো আমরা চিত্রটায় পরে আসতেছি, আমরা প্রত্যেকটা অঙ্গাণুগুলাকে তোমাদের দেখাবো। তো চিত্র পরে আসতেছি। এরপরে কি হইলো আসলে ঘটনা, এরপরে হইলো তোমার এই যে গ্রানা অংশে যে সূর্যালোক থেকে যে আলোগুলো আসলো, আলোক শক্তিগুলো আসলো, সেইগুলো তোমার রাসায়নিক শক্তিতে রূপান্তর করে, ঠিক আছে। এবং এই যে স্টোমাটা, স্টোমা, ঠিক আছে, এই স্টোমাতে মূলত তোমার কিছু কিছু জিনিস তোমার আগে থেকে থাকে, যেমন বিভিন্ন ধরনের এনজাইম, উৎসেচক যেগুলোকে আমরা বলি, তারপরে কার্বন ডাই অক্সাইড, তারপরে বিভিন্ন জায়গা থেকে যে তোমার মূলের মাধ্যমে যে পানিগুলো আসে, তো এই সব কিছুই মূলত তোমার এই স্টোমার মধ্যে জমা থাকে। তো এই স্টোমার মধ্যে যখন এগুলো জমা থাকে, তো পরবর্তীতে তোমার এই যে সূর্যালোক থেকে যে আমরা আলোটা পাইলাম, তারপরে হচ্ছে যে কার্বন ডাই অক্সাইড বা এই পানিগুলো সব কিছু একসাথে হয়, সব কিছু একসাথে রাসায়নিক বিক্রিয়া হয় এবং এই রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমেই মূলত এই উদ্ভিদ, সবুজ উদ্ভিদ, সে কি করে, শর্করা জাতীয় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। তার মানে শর্করা জাতীয় খাদ্য কই তৈরি হয়? এটা হচ্ছে প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্টে তৈরি হয়। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এরপরে আসো যে এই প্লাস্টিডে ক্লোরোফিল থাকে। ক্লোরোফিলটা খুব ইম্পর্টেন্ট জিনিস। ক্লোরোফিলই হচ্ছে তোমার এই উদ্ভিদের সবুজ হওয়ার জন্য দায়ী এবং ক্লোরোফিলটা খাদ্য তৈরিতে বা সালোক সংশ্লেষণে অনেক বেশি মানে ইম্পর্টেন্ট ভূমিকা কিন্তু পালন করে। তো ক্লোরোফিল তোমার এই প্লাস্টিডে থাকে, তাই এদের দেখতে সবুজ দেখা যায়। তার মানে তোমার এই যে ক্লোরোপ্লাস্ট, এটা দেখতে সবুজ কেন? কারণ হচ্ছে তোমার এই ক্লোরোপ্লাস্টের মধ্যে তোমার ক্লোরোফিল থাকে এবং এই ক্লোরোফিলটাই মূলত সবুজ হওয়ার জন্য দায়ী। আচ্ছা, এরপরে আসো, এছাড়াও তোমার এই এই যে ক্লোরোফিলটা বলতেছি, ক্লোরোপ্লাস্ট, এই ক্লোরোপ্লাস্টের মধ্যে কিন্তু আরও কিছু থাকে। যেমন এখানে বলছে ক্যারোটিনয়েড নামে এক ধরনের রঞ্জক থাকে। রঞ্জক মানে রঙিন একটা পদার্থ, তার নাম কি? তার নাম হচ্ছে ক্যারোটিনয়েড। তো ক্যারোটিনয়েড নামের এই রঞ্জক পদার্থটাও কিন্তু তোমার ক্লোরোপ্লাস্টের মধ্যে, তোমার প্লাস্টিডের ক্লোরোপ্লাস্টের মধ্যে থাকে। তো এই হলো মোটামুটি তোমার ক্লোরোপ্লাস্টের ব্যাপার। আমি যদি একটু শুরু থেকে সামারি করি, তো সামারি করলে দেখা যাবে যে ক্লোরোপ্লাস্ট আসলে কি, ক্লোরোপ্লাস্টের প্লাস্টিডের সবচাইতে ইম্পর্টেন্ট একটা অংশ, যেখানে মূলত তোমার কি হয়, উদ্ভিদ তোমার কি বলে খাদ্য তৈরি করে। এখন খাদ্য কিভাবে তৈরি করে? এই প্লাস্টিড ক্লোরোপ্লাস্টের মধ্যে তোমার একটা অঙ্গ আছে যাকে আমরা কি বলছিলাম, যাকে আমরা বলছিলাম হচ্ছে তোমার গ্রানা। তো এই গ্রানা অংশের মধ্যে তোমার সূর্য থেকে যে আলো আসে সেই আলোটা রিসিভ হয় এবং পরবর্তীতে তোমার আরেকটা অঙ্গাণু আছে যাকে বলি স্টোমা। তো সেই স্টোমার মধ্যে তোমার এই বিভিন্ন উৎসেচক বা এনজাইম থাকে, কার্বন ডাই অক্সাইড থাকে এবং মূল দিয়ে যে পানিগুলো আসছে সেই পানিগুলো জমা হয়। পরবর্তীতে এই স্টোমাটের মধ্যে তোমার সালোক সংশ্লেষণ হয় ক্লোরোফিলের সাহায্যে। তো সেইখানে তোমার শর্করা জাতীয় খাদ্য তৈরি হয় একটা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। তো এই হলো মোটামুটি তোমার ক্লোরোপ্লাস্টের ব্যাখ্যা। এখন চলো আমরা ক্লোরোপ্লাস্টের মধ্যে এই যে গ্রানার কথা বললাম, গ্রানা, তার তোমার হচ্ছে কি বলে এটাকে স্টোমা, তো এইগুলা আমরা একটু দেখে নেই, গ্রানা স্টোমাগুলো একটু দেখে নেই, একটু ছোট করে দেই জিনিসটাকে।
ওকে, তো আমরা একটু এখানে রেখে দিই, এটা এটা আমাদের লাগবে না। আমরা একটু নামকরণ করব জিনিসগুলার, যে কি কি নামকরণ আমরা এটাকে করতে পারি। প্রথমত দেখো, এই যে এইটা হচ্ছে একটা ক্লোরোপ্লাস্টের থ্রি ডি মডেল। তো এর মধ্যে আমরা প্রত্যেকটা অঙ্গাণুকে দেখব। তো প্রথমত আমরা যদি একটু দেখি, প্রথমে আমরা কাকে দেখতে পারি? প্রথমে আমরা দেখব হচ্ছে তোমার প্রথমে আমরা দেখব হচ্ছে এই যে ক্লোরোপ্লাস্ট, এই ক্লোরোপ্লাস্টের উপরের পার্টটা যাকে আমরা বলি হচ্ছে বহি বহি ঝিল্লি বা বহি মেমব্রেন। তো বহি মেমব্রেন কোনগুলা যদি একটু ভালো করে দেখাই, এই যে এইখান দিয়ে একটা পার্ট আসছে, এইখান দিয়ে একটা পার্ট আসছে, যেই পার্টকে আমরা বলতেছি হচ্ছে তোমার বহি মেমব্রেন, মানে বাহিরের যে শক্ত পার্ট, এটাকে আমরা বলি হচ্ছে বহি মেমব্রেন, মানে হচ্ছে বাহিরের স্তর। এরপরে আসো, বাহিরের স্তর থেকে যদি একটু ভিতরে আসা হয় তাহলে আমরা ভিতরের একটা স্তর পাবো যেটা খুবই নরম, সেটা খুবই নমনীয় স্তর। তো ওটাকেও আমি দেখাই, এখানে অন্য কালার দিয়ে দেখাইতে পারি। ধর এইটা হচ্ছে আমার সেই ভিতরের স্তর, দেখো সাদা কালো দিয়ে দেখাচ্ছি, সাদা কালি দিয়ে। তো এইরকম একটা ভিতরের স্তরও কি, ভিতরের স্তরও এখানে আমি দেখতেছি। তোমরা যখন VR দিয়ে দেখবা তখন তোমরা স্পষ্ট বুঝতে পারবা যে এখানে ভিতরের স্তর কোনটা। তো কালোটা হচ্ছে বাইরের স্তর হয় এবং ভিতরের স্তর হচ্ছে তার পরেরটা, তাকে আমরা বলি হচ্ছে বহিঝিল্লি বা বহি মেমব্রেন। এরপরে আসো আরেকটু ভিতরে যখন আমরা যাব সেখানে আমরা ম্যাট্রিক্স পাবো। সেখানে আমরা কি পাবো? ম্যাট্রিক্স। তো ম্যাট্রিক্স কোনগুলা আমি একটু লাল কালি দিয়ে দেখাই। এই যে অঞ্চলগুলা, ফাঁকা অঞ্চল, যে তরল অঞ্চল যেগুলো দেখতেছো, ফাঁকা ফাঁকা জায়গাগুলা, এই সবগুলোকে আমরা ম্যাট্রিক্স বলি। ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো আছে, তরল জায়গাগুলা, এগুলাকে আমরা ম্যাট্রিক্স বলি। মানে ক্লোরোপ্লাস্টের মধ্যে যত ফাঁকা জায়গা আছে সবগুলাই ম্যাট্রিক্স, তরল জায়গা। তোমরা যারা মাইটোকন্ড্রিয়ার ক্লাসটা করছো তারা তো জানো যে মাইটোকন্ড্রিয়ার মধ্যেও এরকম একটা তরল অঞ্চল আছে যেটাকে আমরা ম্যাট্রিক্স বলছিলাম। আচ্ছা, এগুলো তরল হয় একটু। এরপরে আসো আমরা শিখবো কি, এরপরে আমরা শিখবো হচ্ছে গ্রানা। গ্রানা কোনটা আসলে সবচাইতে ইম্পর্টেন্ট একটা অঙ্গাণু, সেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এই জিনিসটা, এই যে চাকতির মতো গোল যেটা দেখতেছো, চাকতির মতো গোল, এইটা হচ্ছে গ্রানা। প্রত্যেকটাকে আমরা কি বলি? এক একটাকে আমরা গ্রানা বলি আর কি। প্রত্যেকটা এক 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 একটাকে আমরা গ্রানা বলি। এখানে দেখো অনেকগুলা গ্রানা মিলে একটা পার্ট হয়েছে যাকে আমরা গ্রানাম বলি। যদি আমি একটু তোমাদেরকে ঘুরে দেখাই, যদি আমি তোমাকে একটু ঘুরে দেখাই তাহলে বোঝা যাবে। একটু বের করে নিয়ে এসে দেখাই এখান থেকে, এগুলা লাগবে না আমার। একটু যদি বের করে নিয়ে এসে দেখাই তোমাদের তাহলে বুঝতে পারবা। দেখো একটা পার্ট, চাকতির মতো একটা পার্ট। তো এই প্রত্যেকটা যদি আমি একটু ভালো করে দেখাই, এই যে এইটা থেকে শুরু করে এই পর্যন্ত যে এই পার্টটা দেখতেছো, এখানে তোমার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গ্রানা, চারটা তোমার গ্রানা মিলে হচ্ছে একটা গ্রানাম হইছে। তার মানে একটাকে বলা হয় গ্রানা, আর গ্রানার যেই বহু বচন মানে একাধিক গ্রানা যখন একত্র হবে তখন তাকে আমরা গ্রানাম বলবো। তো এখানে অনেকগুলো গ্রানাম আছে, অনেকগুলো এখানে কি আছে, গ্রানাম আছে। তো এইখানে একটা গ্রানাম, ঠিক আছে? তো এইখানে দেখো চারটা গ্রানা মিলে হয়েছে একটা গ্রানাম। তার মানে ব্যাপারটা হচ্ছে যে একটা গ্রানা, একটাকে গ্রানা বলা হয়, বাকি যদি অনেকগুলো গ্রানা একসাথে থাকে এদেরকে গ্রানাম বলা হয়, বহু বচন আর কি। তো এই হলো মোটামুটি ব্যাপার। তো এইগুলো আমরা ডিলিট করে দিই। এরপরে আসো আমরা কি দেখব, এরপরে আমরা দেখতে পারি হচ্ছে তোমার গ্রানাম ল্যামেলাম। গ্রানাম ল্যামেলাম কোনটা, এখান থেকে একটু খেয়াল করো তোমরা। গ্রানাম ল্যামেলামটা কিন্তু মানে দুইটা গ্রানাম, দুইটা গ্রানাম যখন একসাথে, মানে দুইটা গ্রানামের সাথে যে সংযোগ রাস্তাটা, দুইটা গ্রানামের মধ্যে যে সংযোগ করে দিচ্ছে যেই রাস্তাটা, তাকে আমরা বলি হচ্ছে গ্রানাম ল্যামেলাম। যদি একটু এখান থেকে দেখাই তাহলে হচ্ছে এই যে এই জিনিসটাকে আমরা গ্রানাম ল্যামেলাম বলতে পারি। এই যে এই জিনিসটাকে আমরা কি বলতে পারি, গ্রানাম ল্যামেলাম। কেন? কারণ এই যে দুইটা গ্রানাম, এই যে একটা গ্রানাম এবং এই যে একটা গ্রানাম, এই দুইটা গ্রানামকে সে সংযোগ করে দিচ্ছে, সে এই দুইটা গ্রানামকে সংযোগ করে দিচ্ছে, সংযোগ রাস্তা। তো এইগুলাকে আমরা বলি হচ্ছে গ্রানাম ল্যামেলাম, ঠিক আছে? যেগুলো সংযোগ রাস্তা আছে সেইগুলোকে আমরা গ্রানাম ল্যামেলাম বলি আর কি। আশা করি ক্লিয়ার এটা গ্রানাম ল্যামেলামটা। আমি যদি একটু তোমাদেরকে ভালো করে দেখাই, সামনে নিয়ে যে দেখাই ক্যামেরা থেকে, তাইলে আশা করি আরো ভালো মতো বুঝবা। দেখো একটু আমি একটু ছোট করে নিচ্ছি, একটু গ্রানাম ল্যামেলামটা একটু তোমাদেরকে খেয়াল করতে হবে। দেখো এই তো এই যে রাস্তাতে দেখা যাচ্ছে, সেই রাস্তাকে আমরা বলি হচ্ছে তোমার গ্রানাম ল্যামেলাম, ঠিক আছে? দুইটা গ্রানামের মধ্যে যেই সংযোগ যেই রাস্তাটা আছে বা সংযোগ যে নালীটা আছে, এটাকে আমরা গ্রানাম ল্যামেলাম বলি। এরপরে কি দেখো, এরপরে আসে তোমার স্টোমা। স্টোমা আসলে কোনগুলা? স্টোমা ল্যামেলাম আছে, স্টোমা ল্যামেলামও সেম, তোমার গ্রানাম, দুইটা গ্রানামের মধ্যে যে সংযোগ রাস্তাটা, এই সংযোগ রাস্তার মধ্যে এরকম আরেকটা সংযোগ রাস্তা আছে যেগুলোকে আমরা কি বলি, যেগুলো স্টোমা ল্যামেলাম বলি, ঠিক আছে? স্টোমা ল্যামেলাম বলা হয়। আর এই যে গোল গোল যেগুলো দেখতেছো, এই যে গোল গোল যেগুলো দেখতেছো, এইগুলাকে মূলত তোমার স্টোমা বলা হয়। এইগুলাকে আমরা কি বলি, স্টোমা বলি, ঠিক আছে? তো এই হইলো তোমার মোটামুটি আমাদের ক্লোরোপ্লাস্টের ক্লোরোপ্লাস্টের গঠন। তো এখানে মেইন মেইন যে কোন টপিকগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে তোমার গ্রানা, এবং সবগুলা গ্রানা মিলে হয় গ্রানাম, আর হচ্ছে স্টোমা, স্টোমা ল্যামেলাম, তারপরে হচ্ছে বহির্ঝিল্লি, অন্তঃঝিল্লি, ম্যাট্রিক্স। আরেকটা আছে তোমার থাইলাকয়েড। তো থাইলাকয়েডও তোমার ওই ম্যাট্রিক্সের মধ্যেই থাকে, ফাঁকা যে জায়গাগুলো আছে না ম্যাট্রিক্স, তো সেই ম্যাট্রিক্সের মধ্যেই কিন্তু তোমার এই থাইলাকয়েডগুলো কিন্তু পাওয়া যায়। তো এই হলো মোটামুটি তোমার ক্লোরোপ্লাস্টের স্ট্রাকচার, গঠন। এবং ক্লোরোপ্লাস্ট যদি পরীক্ষাতে আসে তাহলে আমাদেরকে কিন্তু এই চার পাঁচটা যে মেইন মেইন অঙ্গাণুগুলো তোমাদেরকে দেখানো হইলো সেইগুলো কিন্তু আমাদেরকে খাতায় লিখতে হবে, এবং মেইন মেইন যে কথাগুলো আমি বলছি এই ক্লোরোপ্লাস্ট সংক্রান্ত, সেই মেইন মেইন কথাগুলো কিন্তু আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে আসো, আমরা জানি প্লাস্টিডকে কিন্তু আরও প্লাস্টিডকে কিন্তু আরো দুই ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে একটা কি ছিল, একটা ছিল ক্রোমোপ্লাস্ট আর একটা হচ্ছে লিউকোপ্লাস্ট। তো চলো আমরা একটু ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্টের ব্যাপারগুলো একটু খেয়াল করি। তো ক্রোমোপ্লাস্ট আসলে কি? ক্রোমোপ্লাস্ট হচ্ছে তোমার এগুলো রঙিন প্লাস্টিড, তবে সবুজ নয়। তাইলে ক্রোমোপ্লাস্ট যেগুলো সেগুলো হচ্ছে সবুজ না, কিন্তু রঙিন হয়, অন্য কালার হতে পারে কিন্তু সবুজ না, সবুজ শুধু ক্লোরোপ্লাস্টই হবে। এরপর বলছে কি এসব প্লাস্টিডে তোমার জ্যান্থোফিন, তারপরে ক্যারোটিন, ফাইকোএরিথ্রিন, তারপর হচ্ছে ফাইকোসায়ানিন ইত্যাদি তোমার রঞ্জক থাকে। পরবর্তীতে বলছে যে এই তাই তাই কোনোটিকে হলুদ, কোনোটিকে হচ্ছে নীল, আবার কোনোটিকে লাল দেখায়। কারণ যেহেতু এখানে বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ আছে, তো এক একটা রঞ্জক পদার্থের তোমার কালারটা এক এক রকম হবে। এই জন্য তোমার ক্রো ক্রোমোপ্লাস্ট যেটা, এটা কিন্তু এক কালারের হয় না। যেরকম ক্লোরোপ্লাস্ট এটা এক কালারের ছিল, শুধু সবুজ, কিন্তু ক্রোমোপ্লাস্ট এটা একাধিক কালারের হয়, হয় হলুদ হবে, নাই নীল হবে, নাই লাল হবে, ঠিক আছে? তো এটা ইম্পর্টেন্ট একটা জিনিস, কি কি কালার হইতে পারে। তারপর বলছে এদের মিশ্রণজনিত কারণে, এদের যে মিশ্রণ মানে কালারের যে মিশ্রণ, হলুদ, নীল, লাল, এই কালারের মিশ্রণজনিত কারণে তোমার ফুল, পাতা এবং উদ্ভিদের অন্যান্য অংশ আকর্ষণীয় হয়ে ওঠে। এই যে ফুল দেখো, লাল ফুল হয়, সাদা ফুল হয়, তারপর তোমার হচ্ছে দেখা যাচ্ছে যে তোমার হলুদ ফুল হয়, তাই না? তো এই যে ফুলের কালারগুলা, এইগুলা কিন্তু তোমার মূলত ক্রোমোপ্লাস্টের কারণেই হয়েছে। ওকে, তারপরে বলছে রঙিন ফুল, পাতা এবং গাজরের মূলে এদের পাওয়া যায়। তাহলে তিনটা জায়গায় পাওয়া যায়, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এমসিকিউর জন্য মনে রাখবা। একটা হচ্ছে রঙিন ফুলে পাওয়া যায়, তারপর পাতায় পাওয়া যায়, আর হচ্ছে গাজরের মূলে। আমরা যে গাজরটা খাই, ভেজিটেবল হিসেবে খাই বা হচ্ছে সালাদ হিসেবে খাই, তো সেই গাজরের মূলেও কিন্তু তোমার এই জিনিসগুলা মানে ক্রোমোপ্লাস্টটা কিন্তু পাওয়া যায়। এগুলো এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। তারপরে আসো, ফুলকে আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করা এদের প্রধান কাজ। তাহলে ক্রোমোপ্লাস্টের, দেখো ক্রোমোপ্লাস্টের প্রধান কাজটা আসলে কি, সে হচ্ছে ফুলকে অনেক আকর্ষণীয় করে তোলে, আর ফুলকে আকর্ষণীয় করে তোলার কারণে ফুল পরবর্তীতে খুব ইজিলি পরাগায়নে অংশগ্রহণ করতে পারে। খুব ইম্পর্টেন্ট একটা কাজ এটা ক্রোমোপ্লাস্ট করে থাকে। তাছাড়া এরা বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ সালোক সংশ্লেষণ করে জমা করে রাখে। তার মানে এখানে তারা যে অনেক কালারের যে রঞ্জক পদার্থগুলো আছে, বিভিন্ন কালারের রঞ্জক পদার্থ, সেগুলাকে তারা সংশ্লেষণ করে নিজের মধ্যে রেখে দেয়। কেন রেখে দেয়? কারণ হচ্ছে ক্রোমোপ্লাস্ট হচ্ছে তোমার একাধিক রঞ্জক রাখার কারণে সে উদ্ভিদকে খুব সুন্দর করে ফুটিয়ে তোলে, পরবর্তীতে উদ্ভিদ পরাগায়নে কি করে অনেক বেশি সাহায্য করতে পারে। আচ্ছা, তারপরে আসো আমরা লাস্ট প্লাস্টিডের যে প্রকারভেদটা আছে, যাকে আমরা বলছি হচ্ছে লিউকোপ্লাস্ট, সেটা নিয়ে আলোচনা করব। তো লিউকোপ্লাস্ট কি? যেসব প্লাস্টিডে কোনো রঞ্জক থাকে না, মানে কোনো কালারফুল কোনো কিছু থাকবে না, রঞ্জক থাকে না, তাদেরকে আমরা মূলত বলি হচ্ছে লিউকোপ্লাস্ট। তাহলে যাদের কোনো রঞ্জক নাই, বর্ণহীন, যদি পরীক্ষাতে আসে বর্ণহীন প্লাস্টিড কোনটা, তাহলে তোমরা বলতে পারো যে বর্ণহীন প্লাস্টিডটা হচ্ছে তোমার লিউকোপ্লাস্ট, এটা বর্ণহীন, এদের কোনো বর্ণ নাই।
আচ্ছা, তো এদের তোমার লিউকোপ্লাস্ট বলা হয়েছে। এখন যেসব কোষে সূর্যের আলো পৌঁছায় না, উদ্ভিদের মধ্যে অনেক কোষ আছে যেসব কোষে মূলত তোমার সূর্যের যে আলো মানে সৌরশক্তি যেটা সেটা পৌঁছায় না, যেহেতু সেখানে সূর্যের আলোই পৌঁছাইতেছে না, তো সে যেমন ধরো মূল, মূল তো হচ্ছে মাটির নিচে থাকে, তো সেখানে সূর্যের আলো কীভাবে পৌঁছাবে? তবে ভ্রূণ, ভ্রূণ তো একদম ভিতরে থাকে, ভ্রূণ ভ্রূণ কি থাকে একদম ভিতরে থাকে, এই জন্য এইসব জায়গাতে বা জনন কোষ এইসব জায়গাতে সূর্যের আলো পৌঁছাইতে পারে না, তো সেখানে এদের কি পাওয়া যায়, ঠিক আছে? তো লিউকোপ্লাস্ট হচ্ছে তোমার পাওয়া যায় মূলে, ভ্রূণে অথবা জন্ম জনন কোষে, এইসব জায়গাতে লিউকোপ্লাস্ট পাওয়া যায় যেখানে তোমার সূর্যের আলোই পৌঁছাইতে পারে না। এদের প্রধান কাজ খাদ্য সঞ্চয় করা। সেম প্লাস্টিডের প্রধান কাজই তো খাদ্য সঞ্চয় করা, তো এর মধ্যে হচ্ছে আবার লিউকোপ্লাস্টের প্রধান কাজ হচ্ছে তোমার খাদ্য সঞ্চয় করা। একটু বলে রাখি তাহলে প্রধান কাজগুলা কি। তোমার ক্লোরোপ্লাস্টের প্রধান কাজ হচ্ছে সে কি করে, খাদ্য তৈরি করে, তাই না? সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে। আর লিউকোপ্লাস্ট কি করে, সেই তৈরিকৃত খাদ্যকে সে সঞ্চয় করে, সে হচ্ছে সঞ্চয় করে, জমা করে। এটা খুব ইম্পর্টেন্ট কাজ। খাদ্য তৈরি করা হয়ে গেছে, যদি সঞ্চয় না করতে পারে তাহলে তো থাকবে না, তাই না? এই জন্য তোমার প্লাস্টিডের একটা অংশ ক্লোরোপ্লাস্ট সে খাদ্য তৈরি করবে এবং লিউকোপ্লাস্ট সেই খাদ্যগুলোকে জমা করবে। খুব ইম্পর্টেন্ট কাজ। এরপরে বলছে কি যে আলোর সংস্পর্শে এলে লিউকোপ্লাস্ট ক্লোরোপ্লাস্টে রূপান্তর হতে পারে। আচ্ছা, মাঝে মাঝে দেখা যায় যদি এই লিউকোপ্লাস্ট আলো পেয়ে যায়, যদি লিউকোপ্লাস্ট আলো পেয়ে যায়, যেহেতু লিউকোপ্লাস্ট আলো পায় না, সে হচ্ছে তোমার উদ্ভিদের একদম ভিতরের অংশ থাকে, এই জন্য আলো পায় না। বাট যদি আলো সে পেয়ে যায় তাহলে তাকে ধরে কে, সে কিন্তু তোমার কি হয়, সে কিন্তু ক্লোরোপ্লাস্টের মতো ব্যবহার বা ক্লোরোপ্লাস্টের মতো আচরণ করা শুরু করে দেয়। তো দেখা যাবে তাহলে কি যে লিউকোপ্লাস্টকে তাকে যদি আলো দেওয়া হয় সেও দেখা যাবে যে খাদ্য তৈরি করা শুরু করে দেবে, ঠিক আছে, ক্লোরোপ্লাস্টের মতো। তো এই হলো মোটামুটি আমাদের প্লাস্টিডের ইম্পর্টেন্ট টপিকগুলা আমরা কাভার করে ফেললাম। তো খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এগুলো আসার মতো। তো আশা করি তোমরা ক্লাসটাকে বুঝতে পারছো এবং ক্লাসটা রেকর্ড থাকবে, তোমরা পরবর্তীতেও ক্লাসটাকে দেখতে পারবে। এরকমভাবে রেগুলার আমরা হচ্ছে এই ssc লেভেলের যে বায়োলজি ক্লাসগুলো আছে সেগুলো আমরা থ্রি ডির মধ্যে একদম রিয়েল বস্তুকে নিয়ে এসে তারপরে প্রত্যেকটা অঙ্গাণুগুলোকে দেখে দেখে শিখবো এবং আমাদের যে বোর্ড বই আছে প্র্যাকটিক্যাল, সেই বোর্ড বই থেকে আমরা ইনফরমেশনগুলো নিয়ে তারপরে আমরা শিখবো। তাহলে কি হবে, বায়োলজি জিনিসটা আমরা মুখস্থ করতে চাই না, তাই না? আমরা বায়োলজিটা মুখস্থ করতে চাই না, কারণ এটা মুখস্থ বলে যেটা মুখস্থ সাবজেক্ট, কিন্তু আসলে মুখস্থ হয় না। বাট তোমরা যদি একটু দেখে দেখে পড়ো, দেখে দেখে একটু বুঝে বুঝে পড়ো, তাহলে কিন্তু এটা মুখস্থ করার কিছু নাই। জাস্ট হচ্ছে একবার দেখবা, দেখে ওইটাকে মাথার মধ্যে ঢুকিয়ে রাখবা, তার নিজের মতো করে লিখে দিবা, তাহলে দেখবে ভালো একটা মার্ক পাবা। তো মুখস্থ করে মাথায় থাকবে না, ঠিক আছে? তো আশা করি তোমরা সবাই নেক্সট ক্লাসও আমাদের সাথে জয়েন হবা। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।